ভ্রান্ত ধারণা তৈরির চেষ্টা, বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে এমনই অভিযোগ কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার। এদিন নিজের এক্স হ্যান্ডেলে রাহুল গান্ধীর লেখা একটি প্রতিবেদন পোস্ট করে ধরে ধরে তাতে থাকা মিথ্যাচারগুলি তুলে ধরলেন তিনি। এমনকি কিভাবে কংগ্রেস সাংসদ মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা তৈরির চেষ্টা করছেন তাও ধাপে ধাপে বুঝিয়ে দিলেন নাড্ডা। নাড্ডার দাবি, কংগ্রেস নিজেদের নানান কীর্তির কারণে একটার পর একটা নির্বাচনে হেরে যাচ্ছে, কিন্তু তারপরেও আত্মবিশ্লেষণের পথে হাঁটছে না, বরং তৈরি করছে ষড়যন্ত্রের কাহিনী। অভিযোগ তুলছে নির্বাচনের কারচুপির, আর সেই অভিযোগকে সমর্থন যোগানোর জন্য তুলে ধরছে ভুয়ো তথ্য। এই কাজ করতে গিয়ে দেশের নানান প্রতিষ্ঠানকে বদনাম করছে। নাড্ডার সংযোজন, তাদের এই সকল কীর্তি বারবার প্রকাশ্যে আসার পরেও তারা নির্লজ্জভাবে মিথ্যা ছড়াচ্ছে। এবার বিহারে হারবে ওরা, গণতন্ত্রের নাটক নয়, সত্যি প্রয়োজন। কিন্তু নিজের সেই প্রতিবেদনে কি এমন লিখেছিলেন রাহুল? সেই প্রতিবেদনে একাধিক তথ্য ফেলে রাহুল দাবি করেছেন, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ভোটে কারচুপি চালিয়েছে বিজেপি, এটাই ছিল তাদের জয়ের অন্যতম কারণ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।